দুদিন ধরে নিখোঁজ থাকা যুবকের দেহ পাওয়া গেল পরিত্যক্ত খাদানে। চলতি মাসের বাইশ তারিখ অন্ডালের মদনপুর পঞ্চায়েতের অন্তর্গত পলাশপন চণ্ডীতলা এলাকার বাসিন্দা বছর পনেরোর রিতেশ মণ্ডল নিখোঁজ হয়ে যায়। এ বিষয়ে স্থানীয়দের কাছে জানা যায়, বন্ধুদের সঙ্গে স্কুল যাওয়ার নাম করে বের হয় রিতেশ। পরে সন্ধে পর্যন্ত সে বাড়ি না ফেরায় রিতেশের পরিবার পরিজন তার খোঁজাখুঁজি শুরু করে। এরপরেও কোনো খোঁজ পাওয়া যায় না রিতেশের। মঙ্গলবার অন্ডাল থানায় রিতেশের নামে নিখোঁজের ডায়েরি করে তার পরিবারের সদস্যরা। এরপর চব্বিশ তারিখ বেলা বারোটা নাগাদ অন্ডালের বাবুইশোল কলোনির বিপরীতে পরিত্যক্ত খাদানে এক দেহ ভাসতে দেখে স্থানীয়রা। খবর দেওয়া হয় রানীগঞ্জ থানার পুলিশকে। পরে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ ওই স্থানে পৌঁছে স্থানীয়দের সহায়তায় দেহটি পরিত্যক্ত খাদান থেকে উদ্ধার করে। পরে দেহটি ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। তবে এদিন মৃত কিশোরের বাবা শ্রীকান্ত মণ্ডল এই মৃত্যুর ঘটনা আড়ালের জন্য সরাসরি রিতেশের দুই বন্ধুর বিরুদ্ধে অভিযোগ করে। তার দাবি, রিতেশের দুই বন্ধু এই বিষয়ে সব জেনে থাকলেও তারা কেন গোপন করেছিল এই বিষয়টা, তা নিয়ে সন্দেহ বেড়েছে তার। অভিযুক্ত মনু মালাকার জানায়, বাইশ তারিখ তারা একসাথে এখানে স্নান করার জন্য আসে ও পরে একসাথে স্কুলেও যায়। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আপনারা বার করে জানেন কি হয়েছে? এই ওই ওই দুটো ছেলেই ওই দুটো ছেলেই একে ইয়ে করেছে। ওই মন্নু মালাকার ও বললো যে ওখান থেকে চান করে উঠে এসেছি স্যার। ইয়ে বাইশ তারিখে হয়েছে, বাইশ তারিখে আমি সারা রাত এগুলোতে খুঁজে একা খুঁজেছি, টর্চ নিয়ে একা। তারপরে ভোর পাঁচটার সময় আবার বেরিয়েছি ওই থানা থেকে এসে করে। তাই এগুলোতে দেখেছি, পুরো দেখেছি, কোথাও কিছু পাইনি। তখন আমার মনটায় কিছু একটা আশা হলো যে হ্যাঁ পেয়ে যেতে পারি ছেলেটাকে। কিন্তু এই যখনই বলেছে জেলে কোনো দিন চান করে না, পুকুর পর্যন্ত কোনো দিন চান করে না, যখন এই চানের কথা বলেছে তখন বাস আমার মাথা খারাপ হয়ে। কিন্তু এইগুলোতে যখন আমি ঘোরাঘুরি করি, বলে ঝিলে চান করেছে, ওই ছেলেটা সব জানে। আর আমি তো শেষ, আমি তো শেষ স্যার, আমি শেষ, আমি কত কিছু নেই, আমি এখন আমার কিছু নেই।
তোরা কি নাম ওই ছেলেটা?
আমি আর ওই এসেছিলাম, রিতেশ মণ্ডল।
দুজনা তো স্নান করে ও বাড়ি ফিরেছিল?
হ্যাঁ, আমি আর ও স্কুল গেলাম একসাথে।
স্কুল গেছিল?
হ্যাঁ, ওই সেই দিনেই তো, জুন দিন বাইশ তারিখে।
কবে? বাইশ তারিখে।
হ্যাঁ,
তো তারপরে কি হলো? এ- এখন কি মনে হচ্ছে ওই?
আমরা ফির রানীগঞ্জ গেলাম, মানে ওইদিকে রানীগঞ্জ চলে গেলাম।
হ্যাঁ, কে কে?
আমি আর বিশ্বজিৎ ও স্কুল দিয়ে বেরোলো, ওর ফোন খারাপ ছিল, তো ফোন আমি আমি আর বিশ্বজিৎ ফোনটা আনতে চলে গেলাম। তারপর ও বললো, আমরা জিজ্ঞেস করলাম যে যাবি, তো বলছে না না আমি যাবো না, তোরা যা। আমরা ফির চলে গেলাম। ফির ওইদিকে কোথায় এলো তারপর জানি না।
তো ফোনটা ওর কোথায় ছিল?
ওর ফোন রিতেশের, রিতেশেরটা আমাদের ঘরে।
হ্যাঁ, তো ফোনটা কে দিতে গেছিলো ওর বাড়িতে?
আমরা দিতে গেছিলাম গ্রাউন্ড, আমরা দেখলাম যে অতক্ষণ আসেনি, তো ওইখানে লুডো খেলে গ্রাউন্ডে বসে ডেলি লুডো খেলতো।
হুম,
তো আমি ভাবলাম যদি লুডো খেলে তাহলে দিয়ে দেবো ওইখানে যেয়ে, তাও দেখছি নাই কেউ, কেউ নয়, ফাঁকা।
দিয়ে তারপরে বাড়িতে দিতে গেছিস?
হ্যাঁ, তাও দেখলাম ইয়ে মানে বিশ্বজিৎকে জিজ্ঞেস করলাম যে তুই যাবি, তো বলছে যে হ্যাঁ ঠিক আছে দিয়ে আসি। ফির ওর বাড়িতে মাকে দিয়ে চলে এলো মন্নু মালাকার।
আচ্ছা, কী নাম তোর?